Good morning Darjeeling. এই মুহূর্তে আমরা দার্জিলিংয়ে আছি। এখন সকাল আটটা বাজে। ঘুম থেকে উঠেছি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। ওঠার পরে ফ্রেশ হয়েছি, একটু ঘুরেছি, পুরো আমরা জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, কেন আজকে আমরা ডেলো হয়ে গ্যাংটকে ঢুকবো। তো আমরা এই রুমটাই ছিলাম। দেখো রুমটার অবস্থা কি হয়ে রয়েছে। ব্যাগপত্র অর্ধেক মানে বাইকে নেওয়া হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। কিছু জিনিসপত্র রয়েছে, এইগুলো একটু নিলেই হয়ে যাবে। দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব গ্যাংটকের জন্য। এই রুমটা একদম দার্জিলিং স্টেশনের কাছে এই হোটেলটা। আর এই রুমটা আমাদের পড়েছে, এই বড় ডরমেটরি নিয়েছি, চারজনের নর্মালি থাকা যায়, বড়, খুবই সুন্দর ছিল রুমটা। রুমটা পড়েছে আমাদের ষোলোশো টাকা। তোমরা নিতে পারো, ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং গুগল ম্যাপটাও এখানে দিয়ে দিচ্ছি। একদম দার্জিলিং রেল স্টেশনের কাছে।
রেডি হয়ে গেছে।
বাবু ভাই রেডি?
হ্যাঁ চলো তাড়াতাড়ি পৌঁছতে হবে। রাস্তার অবস্থা খারাপ কিছু জায়গায়, আর কিছু জায়গা রেডি হয়ে গেছে আশা করা যায়। এখন না গেলে বুঝতে পারবো না। চলো।
কালিম্পংয়ের রাস্তাটা ভেঙে গেছিলো এই বারের জন্য, তো কিছু জায়গা বলেছে খারাপ আছে, এখন কি হবে জানি না। তো দেখা যাক রাস্তার কন্ডিশন, তোমরা এই ভিডিওতে পুরোটাই দেখতে পাবে। দেখা হচ্ছে মোটো ব্লগ সেট আপে। চলো, এই আমাদের গ্যারেজ ছিল গাড়ি রাখার, হোটেলের সঙ্গে গ্যারেজটা একদম। সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা, আটটায় বেরোবো বলেছি, সাড়ে নটা বেজে গেছে। সেদা আমরা কিন্তু খুব ফাস্ট আছি বুঝলেন, আটটায় বলেছিলাম, সাড়ে নটায় বেরোচ্ছি। হ্যাঁ, ঘুম স্টেশনের দিকে যেতে হবে, আসো। এই যে রিলায়েন্স ডিজিটালের সামনে দিয়ে রাস্তাটা একটুখানি একদম দশ মিটার উপরেই আমাদের হোটেলটা ছিল। আর এই ডান দিকে গেলে হচ্ছে দার্জিলিং স্টেশন। এই আমরা রাত্রে ঘুরে আসলাম সন্ধ্যাবেলা গিয়ে, সন্ধ্যাবেলা গেলাম, বিকালে গেলাম। আমার বাঁ দিকে দার্জিলিং টয় ট্রেন, এই যে সেই বিখ্যাত দার্জিলিং টয় ট্রেন আমার বাঁ দিকে ছিল, তোমরা দেখলে। আমরা টয় ট্রেনটা চড়তে পারলাম না, কারণ হচ্ছে আগে থেকে টিকিট কাটার দরকার ছিল। একদিন থেকে গেলে আবার চড়তে পারতাম, বাট আমাদের হাতে সময় নেই। দার্জিলিং সিটিটা দেখুন পুরো ফাঁকা ফাঁকা, ঠান্ডাটা বেশ জাঁকিয়ে উঠেছে। মানে টেম্পারেচার কাল রাত্রিরে মানে আমরা যখন শুয়েছিলাম এই এগারোটারও ছিল, ভোরবেলার দিকে নেমে এসেছে, সেটা সাত আটে নেমে এসছে। টয় ট্রেন যাওয়ার যে লাইনটা রয়েছে না, এটা সাবধানে পাস হতে হয়, মানে অনেক বাইক কার পড়ে গেছে, মানে জল থাকে তো স্লিপ করে, মানে স্কিড করে পড়ে যায়।
এই যে সাবধানে এগুলো এ করতে হবে, অনেক বাইকার দেখি পড়ে গেছে। গতকাল খুব সুন্দর আবহাওয়া পেয়েছি, দারুণ, আজকেও সেম। দেখো ঝাঁ চকচকে রোদ্দুর, আর সকাল সকাল মানে মজাই আলাদা। কালিম্পং যে রাস্তাটা নিয়েছি আমরা সেটাও চায়ের বাগানের মধ্যে দিয়ে রাস্তা। প্রচুর ট্যুরিস্ট দার্জিলিংয়ে চলে এসছে, কারণ গ্যাংটকের যা পরিস্থিতি ওইদিকে এই সময় ট্যুরিস্টটা কম আছে। আমরা আজকে গ্যাংটক যাচ্ছি, তোমাদের আপডেট জানাতে পারবো কোথায় কোথায় ক্ষতি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তিস্তার পাশ দিয়ে যাব কিছুটা। এখান থেকে মানে দার্জিলিং থেকে ডেলো হচ্ছে প্রায় উনষাট কিলোমিটার যে রাস্তাটা নিয়েছি। দুটো রুট আছে, একটা হচ্ছে তিয়াত্তর কিলোমিটার আর একটা হচ্ছে উনষাট কিলোমিটার। কালকে আমরা এখানে এসেছিলাম মানে ঘোরার জন্য batasia loop. বাতাসিয়া লুপে কালকে আমরা ঘুরেছিলাম, ভিজিট করেছিলাম, বেশ সুন্দর। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যে বরফটা দেখা যাচ্ছিলো তোমার ভিডিওতে অবশ্যই দেখেছো তোমরা কালকে। এই যে বাঁদিকে আছে, এই যে এইটা ঢোকার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট, কালকে ভিডিওতে বলেছি, আজকেও আবার বলে দিলাম। এই যে প্রচুর লোক আসে এই batasia loop থেকে, অনেক কিছু দেখা যায়, একদম পুরো শহরটা প্রায় দেখা যায়। ওখানে দূরবীন দিয়ে বাইনোকুলার দিয়ে দেখতে পারো তোমরা, ওখানে ভাড়া পাওয়া যায়, সেখানেও পঞ্চাশ টাকা করে নেয়, বেশ ভালো। এই আমার সামনের একটা বাইক, এই যে বাবু চালাচ্ছে আর সঞ্জয় দা বাবুর আগে আছে, আমি পিছনে আছি। ছোটোবেলা থেকে বইতের মধ্যে যে বইয়ের মধ্যে পড়েছি দার্জিলিংয়ের টয় ট্রেনের স্টেশন হচ্ছে ঘুম। এই যে আমার ডান দিকে আছে toy train rail station Ghum. কালকে আমরা ঘুরেছি ঘুম স্টেশনে, আজকেও যাচ্ছি একদম ঘুম স্টেশনের সাইড দিয়ে মেন রোড। আমরা বাঁদিক নেব, এই বাঁদিক নিয়ে নিলাম, ঘুমের বাঁদিক দিয়ে নিয়ে নিলাম। কিছুটা গিয়ে আবার বাঁদিক নিতে হবে ডেলের জন্য, এই বাঁদিক নিয়ে নিলাম। এই মোড় থেকে তোমাদের বাঁদিক নিতে হবে গ্যাংটক কালিম্পংয়ের জন্য। বাবা প্রচণ্ড ঠান্ডা লাগছে তখন, বাবা জলের ট্যাঙ্ক ভর্তি এখানে, এখান থেকে মানে পুরো জল সাপ্লাই হয়। এই যে পুরো গাড়ি করে এখান থেকে আঠাশ কিলোমিটার চালাবো, এনএইচ টেন ধরবো। বা এদিকে বিউটিটা দারুণ, এই দেখো বাঁদিকে পাহাড়টা দেখো, দারুণ দারুণ লোকেশনটা দেখো। মা বরফ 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 বরফটা দেখো, ওই যে এই মামা বরফ দেখেন, বরফ কত সুন্দর। খুব সুন্দর একটা বিউটিফুল লোকেশন দেখে দাঁড়ালাম। দেখো ভিউটা একটু দেখো তোমরা একটু, আরাম। ওয়েদারটা এত সুন্দর, এক ক্লিয়ার ওয়েদার, ঝা চকচকে রোদ্দুর দেখো।
পুরো রাস্তায় মানে মানে বরফটা, মানে পাহাড়টার মাথায় বরফটা দেখেছো সঞ্জয়দা? দুর্দান্ত
কাঞ্চনজঙ্ঘা তো পরিষ্কার।
পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে। ওই দেখো কাঞ্চনজঙ্ঘা, দেখো জুম করেছি, দেখো
হুম, ছবিটা হেভি উঠেছে।
সুন্দর সুন্দর প্রকৃতিটা এতটা সুন্দর কি বলবো, মানে মনে হচ্ছে সব জায়গায় দাঁড়ায়, এত সুন্দর লাগছে। মানে কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে এখান থেকেই। তোমাদের টাইগার হিলে যেতে হবে না, এখান থেকেই দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার। আমরা যখন এসছিলাম এখানে, তোমরা গত এপিসোডে দেখেছো কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কার দেখেছি। মোবাইল ভিডিওতেই কত পরিষ্কার লাগছে, যদি ডিএসএলআর হয় তাহলে বোঝো কত সুন্দর লাগবে। চলো আমাদের আবার যাত্রা শুরু। এখান থেকে এখনও বাহান্ন কিলোমিটার চালাতে হবে, তারপর ডেলো পার্ক আসবে। রাস্তা তো এখনও দেখতে পাচ্ছি খুবই সুন্দর আছে, বাট জানি না আগে গিয়ে তিস্তা পড়বে, আঠাশ কিলোমিটার পরে তিস্তা পড়বে, ওখানে গিয়েই দেখতে হবে। তখন এনএস দশ নম্বর মানে ন্যাশনাল হাইওয়ে ধরতে হবে, এনএস টেন, ওখানে গিয়ে দেখতে হবে। এই ফ্ল্যাগগুলো লাগানো থাকে কোনো বৌদ্ধ ধর্মের কিছু একটা হবে এই ফ্ল্যাগগুলো, জানি না সঠিক। আর এখান দিয়ে ঝর্ণা নামছে একটা, ঝর্ণার জল এই পুরো রাস্তা ভিজিয়ে দিয়েছে। দু হাজার সতেরো সালে আমরা যখন দার্জিলিং গ্যাংটক বাইক রাইড করেছিলাম, তখন এই রুটটাই নিয়েছিলাম, যে রুট দিয়ে আমি এখন যাচ্ছি। এই রুটটা সিনিক বিউটি ছিল, দারুণ সিন সিনারি ছিল। জানি না এখন কি অবস্থা, কারণ দু হাজার সতেরো এসেছিলাম, এইবার আসলাম দু হাজার তেইশে, প্রায় ছ বছর মানে পাঁচ ছ বছরের ডিফারেন্সে কী কন্ডিশন আছে জানি না। দশটা ছেচল্লিশ হয়েছে আর আমরা একটা সুন্দর লোকেশন থেকে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য।
ইঞ্জিন কমানোর জন্য পঞ্চাশ দিয়ে দেয় মামা, তুলে একটা ছবি তুলতেই হবে।
জায়গাটা শুধু তোমরা একটু দেখো, দারুণ। এই আমাদের সব বাইক এখানে রয়েছে। এই যে এই যে সঞ্জয় দা, সঞ্জয় দা কেমন লাগছে ওর রাস্তাটা?
বিভৎস বিভৎস, বলে বোঝা যাবে না, বিভৎস।
এত সুন্দর তাই না? বাবুদা তোমার অভিজ্ঞতা একটু বলো।
আসাম আসাম মানে রাস্তা এত সুন্দর রাস্তা ভাবিনি যে এরকম সুন্দর এই মানে পাবো।
একটা জিনিস আছে মোবাইলে ভিডিও করবে তো যদি বলে স্টপ করে দিচ্ছি।
এখন আমাদের সানি বলছিল রাস্তা ভেঙে গেছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু ওতে মানে সত্যি খুব সুন্দর রাস্তা।
এই আমার বাইক, বাইকটা একটু পরিষ্কার করেছিলাম, মুছেছিলাম, এই চকচক করছে। আর এই সঞ্জয়দার বাইক, ওই বাবুদার বাইক। মামা কেমন লাগে তোমার?
দারুণ দারুণ, বলার ভাষা নাই।
এটা আমি দেখছি
কিন্তু আমাদের সফর সঙ্গে আরো কিছু যারা আসে নাই তাদেরকে খুব মিস করতে।
ওটা বাদই দাও না, লোকেশন কেন আর কেমন, আর হচ্ছে আর আবহাওয়াটা কেমন?
লোকেশন সম্পর্কে মানে বলে বোঝানো যাবে না, আবহাওয়া লোকেশন সম্পর্কে বলে বোঝানো যাবে না, আসতে হবে।
দারুণ।
মানে বলে বলার ভাষা নাই, মানে যে পরিবেশ, যে আবহাওয়া, যে লোকেশন, বলার ভাষা নাই, মানে বললে হবে না, বুঝাইতে পারবো না মনের ভাষাটা বলে, দেখতে হবে দুশো।
এই ছোট্ট একটা দোকান আছে, এখানে ব্রেকফাস্ট সারবো। আর লোকেশনটা তোমাদের দেখায় একটু, এই দেখো, এই সামনে পাহাড় দেখো, আর ওই দেখো বরফ দেখা যাচ্ছে। এটাকে জুম করে কতটা আনা যায় দেখি, এই দেখো পুরো চলে আসছে একদম কাঞ্চনজঙ্ঘা।
ঠিক আছে,
মামা খাবার অর্ডার দিয়েছে।
তিন নুডল বানাইয়ে
এই ম্যাগি চলে এসছে আমাদের।
বুঝতে পারোনি।
এই মামা আরম্ভ করে দিয়েছে খাওয়া।
দার্জিলিং এর টাকা আমি পেপার করি না, যারা বাইকে আসে দার্জিলিং থাকে না,
এই সঞ্জয় দা, টেস্ট টেস্ট টেস্ট, এই
টেস্টি টেস্টি, খুব টেস্টি,
দুই
টেস্ট আছে, বাহ।
দুর্দান্ত।
আমি খেয়ে দেখি।
অল থাকে, অল দ্বারা
এই লোকেশনটা খাওয়ার জন্য চুজ করেছে, তুমি ওটা ভুল বুঝলে।
খাবার খাবার চুজ করলাম, দারুণ লোকেশন।
না না সেটা ঠিক আছে।
এই লোকেশনে খাওয়াটা ভেবি লাগছে।
ড্রোন শটের ছবিটা যা এসছে ভাই, দারুণ।
হুম
এবার আসলে সিটং অল দ্বারা করবো, সিটং করবো,
হুম
দিয়ে আসবে সিটং অল দ্বারা ওই দুটো করবো।
সিটংয়ে তো
बढ़िया लोकेशन है, লোকেশন बढ़िया है। আ আ কি সুন্দর জায়গাটা, ওয়াও, নাইস নাইস। ও দেখো পাহাড়টা দেখো কি সুন্দর। আমরা প্রায় দেড় ঘন্টা এখন সময় কাটালাম। হ্যাঁ, এত সুন্দর যে কি বলবো, চারিদিকে দেখেই তোমরা বুঝতে পারছো এই লোকেশনটা কত সুন্দর। দু হাজার সতেরোতে যখন এসেছিলাম তখন এখানটায় আমরা ব্রেকফাস্ট সেরেছিলাম, এখানটায় বসে।
এটা খুব সুন্দর একটা জায়গা, এখান থেকে তিস্তাটা পুরো মিশে যায়। তো আজকে দাঁড়ালাম, যেহেতু আগে করেছি। গ্যাংটক ছেষট্টি, এনজিপি উনষাট। বাহ, কাঠের ব্রিজ ভাই, কাঠের ব্রিজ, কাঠের। এটা কিছু হয়নি, নতুন করে এইদিকে আয়রন ব্রিজ হচ্ছে। এই যে বাঁদিকে তিস্তা চলে এসছে, আগে দেখতে হবে তিস্তার অবস্থা কেমন। যা বার হয়েছিল এগুলো ভেঙে গেছিলো, এদিকে মানে ভাঙেনি, এদিকটা অনেক ঠিকঠাক আছে। এই দেখো রাস্তা কেমন ক্ষতি হয়েছে, দেখো পুরো ভেঙে গেছিলো, নতুন করে বানিয়েছে। এই তিস্তা বাড়ে সব ভেঙে গেছিলো এই রাস্তাটা, এই দেখো, নতুন করে আবার বানিয়েছে এরা। আমরা ওই ঘুরে ওই রাস্তা দিয়েই যাবো, আবার বাঁ দিক দিয়ে যে রাস্তার গাড়িগুলো দেখা যাচ্ছে ওখান দিয়েই যাবো। এই পুরো রাস্তা ভেঙে ঢুকে গেছিলো, জল চলে এসেছিলো, পুরো জল এখানে ভর্তি হয়ে গেছিলো। আমরা ভিডিওতে দেখেছিলাম সেই সময় নিউজে। দেখো কি অবস্থা হয়ে রয়েছে ভেঙে, বাপ রে বাপ, রাস্তা পুরো চলে এসেছিলো। এই দেখো দোকান টোকান সব ভেঙে ঢুকে গেছে। অনেক জায়গায় ভেঙে রয়েছে রাস্তা, কিন্তু গাড়ি যাওয়ার মতন রাস্তা তৈরি করে দিয়েছে, কোনো সমস্যা নেই। এদিকে দোকান ছিল, সব ভেঙে ঢুকে গেছে, পুরো নেমে গেছে এইদিকে। এবার রাস্তা চেঞ্জ করতে হবে, নিচে দিয়ে গেলে হচ্ছে তোমার গ্যাংটকের দিকে সোজা, আমরা ডান দিক নেবো। Welcome to Kalimpong, এই যে কালিম্পংয়ের বোর্ড আছে, সোজা কালিম্পং। আমরা গ্যাংটক গেছিলাম, নিচে দিয়ে ঘুরে গেছিলাম, এবার আমরা কালিম্পং যাচ্ছি এদিক দিয়ে। এই গাউসে এলাকাটা অনেকটাই বড়, এই গাউসে এলাকাটা পার হয়েই বাঁদিকে একটা রাস্তা পড়বে, সেই রাস্তা ধরতে হবে ডেলো পার্কের জন্য। সামনে হচ্ছে মোড়টা, আমাদের বাঁদিকে নিতে হবে। এই মুহূর্তে আছি কালিম্পং ডেলো পার্কে। এখন ঘড়িতে সময় এই দেড়টা। বাবু আর হচ্ছে মামা প্যারাডাইজ করবে বলে ওরা টিকিট কাটতে গেছে, আর আমরা পার্কেতে ঘুরতে যাচ্ছি। আমার সঙ্গে আছে সঞ্জয় দা। দু হাজার সতেরোতে আমি একবার এসেছিলাম বন্ধুর সাথে, এবার তেইশে আবার এসেছি। এই দেখো জায়গাটা, আর সামনের ভিউটা তোমাদের দেখাচ্ছে, যাও দারুণ একটা সারপ্রাইজ দেখো তোমাদের জন্য অপেক্ষা করছে। এই দেখো ঠিক আছে, বরফ, দুর্দান্ত ভিউ। এই জায়গাগুলো মন্ত্রীরা মিনিস্টাররা আসলে এখানে থাকে, সরকারি গেস্ট হাউস বলো যা বলো। সুন্দর হাওয়া আছে এখানে, সুন্দর হাওয়া।
যে প্যারিস না করবে সে বুঝবে না যে এর মানে এর আরাম কি তৃপ্তি, যে কেমন লাগে আকাশের মধ্যে যখন উড়ছি, মানে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে।
হুম হুম হুম
সবচেয়ে বড় ভালো লেগেছে যখন ল্যান্ডিংয়ের সময়, নামার সময়, তখন তো একবার এদিকে একবার ওদিকে বলে ভয় লাগলে বলবে, এবার সত্যি সত্যি আমার ভয় লাগছিল, মানে তখন হেভি ভয় লাগছিল।
আচ্ছা, হুম
বলার পরে আস্তে আস্তে বলছে না এই নামবো তো, মানে তখন হাওয়ার এটা চলে তো হাওয়ার রুখের ওপরে, সেই সময় হাওয়ার এটাও প্রেশারটা কম ছিল, সেক্ষেত্রে একটু এদিক ওদিক হচ্ছিলো।
ও
তখন কম করে কত ফুট উপরে হবে, ওই তিন চারশো পাঁচশো ফুট উপরে।
মানে টাকাটা কি তিন হাজার টাকাটা নিয়ে যে সেটা কি উসুল হয়েছে?
না উসুল হয়েছে, কিন্তু কষ্ট হচ্ছে। পনেরো মিনিটে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার, তিন হাজার না সাড়ে তিন হাজার টাকা পনেরো
হ্যাঁ হ্যাঁ
মানে এই টাকা
মিনিটে দিতে হয়েছে।
হ্যাঁ, পাঁচশো টাকা ভিডিওর জন্য।
হ্যাঁ এক একজনের, মানে আমরা বোম্বাই ঘুরে আসলাম আর কি, বোম্বাই ফ্লাই করলাম, মানে দিল্লি বা মুম্বাই।
আর ওরা হ্যাঁ এমনি ভালো লেগেছে মামা?
না এমনি অসাধারণ মামা, আসলে
তুমি বলতে পারবো না তোকে কি সুন্দর, এত সুন্দর লেগেছে না এই তোকে এই ফিলিংসটা বোঝানো যাবে না যতক্ষণ না কেউ
বলে বোঝানো যাবে না মামা। এই পুরো পুরো শহরটা আপনি উপরে বসে দেখতেছেন, মানে আপনি নিজেই ড্রোন হয়ে গেছেন, ড্রোন ক্যামেরা, ঠিক আছে। আবার কাঞ্চনজঙ্ঘা দিয়ে ঘুরে আসছি, আবার ওই যদি কাঞ্চন
ওখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা অতটাই তুলেছে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
ও ঠিক আছে, আমরা এখান থেকে এখন গ্যাংটকের দিকে রওনা দেবো।
নেক্সট টাইম ট্রাই করেন। হ্যাঁ।
ওই চা বিস্কিট খাচ্ছি, এই যে চা নিয়েছে বাবুদা, আমিও চা বিস্কিট খাবো, তারপর এখান থেকে গ্যাংটকের দিকে যাব। যেতে হয়তো তিন চারটে ব্রেক হবে, রাস্তাটা শুনেছি খারাপ, দেখা যাক কি হয়।
কতটা খারাপ
বলতে পারছি না, খারাপ বলছে তো, অনেক জায়গায় ভেঙে গেছে না তিস্তার যে বারে।
দেখা যাক।
এখন সিমথাংয়ের ব্রিজটা কি কন্ডিশনে আছে, রাস্তাটা কেমন আছে তোমাদের দেখাবো। আশা করি সন্ধ্যার আগে ঢুকে যেতে পারবো সিংতাম, এখান থেকে বারো কিলোমিটার।